আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রিজভী জুয়েলার্স থেকে নতুন একটি লং চেন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। সবগুলো দুবাই স্টাইলিশ চেন দেখাই। ওয়াও, কত সুন্দর একটা চেন দেখেন, একদম বলমালা চেন, এটা হিজাবিও চেন বলে এটাকে। ওয়েটটা আছে এটা মাত্র 6.5 ভরি। 6.5 ভরির ভিতরে এত সুন্দর একটি লং চেন পেয়ে যাচ্ছেন। তারপরে এটা দেখাই, ওয়াও, এটাও মালার উপরে কলসি, নিচে চেন ঝুল দেওয়া আছে, আপ এন্ড ডাউন করা। দেখেন, এটা ওয়েট আছে 55 গ্রাম। 55 গ্রামে 4 ভরি 7 আনার মতো আছে। 4 ভরি 7 আনার মতো এই চেনটি পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। তারপরে আরো স্পেশাল চেন দেখাই আপনাদেরকে। এই দেখেন, ওয়াও, এটা এক্সক্লুসিভ একটা ডিজাইন, টার্কিশ ডিজাইন এগুলো। এটাও খুবই লাইট ওয়েটের ভিতরে আছে আমাদের, মাত্র 52 গ্রাম। 52 গ্রাম অলমোস্ট 4 ভরি 6 আনার মতো আছে চেনটা। খুবই সুন্দর লং হিজাবি চেন এগুলো, 4 ভরি 6 আনা, সাথে ইয়ারিংও আছে আমাদের। সেম এই ওয়েটটা যদি আপনারা একটু লাইট ওয়েটে চান, একই স্টাইলের, এটা একটু লাইট ওয়েট আছে। এটা অলমোস্ট 40 গ্রাম আছে। 40 গ্রাম মিনস 3 ভরি 10 আনার মতো আছে। এটা 3 ভরি 10 আনার ভিতরে এত সুন্দর একটা চেন পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। দেখেন কত নিখুঁত কাজ করে করা এগুলা। আর কালার তিনোটাই কম্বিনেশন কালার করা আছে, radium, rose and gold colour সমন্বয় করা। আর নিচে ঝুলগুলো দেখেন, পুরো বল ঝুল দেওয়া। কালারগুলো খুবই দেখতে আকর্ষণীয় লাগে। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর রিজভী জুয়েলার্সের। সবগুলো চেন তো দেখানো সম্ভব না, কিছু কিছু চেন দেখাচ্ছি। মালা চেন দেখেন, এই চেনটা দেখেন, ওয়াও, কত সুন্দর চেন দেখেন। নিচে ঝুলগুলো দেখেন, কত ফ্লেক্সিবল ঝুল, এগুলো ছিঁড়বে না কখনোই। এগুলো আপনারা মাথার উপর দিয়ে পরতে পারবেন। এগুলো সবগুলো long chain, long mop chain বলে এগুলোকে। এটার ওয়েট আছে 5 ভরি। 5 ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন এই চেনটা, লং চেন। এই চেনটা দেখাই, এটাও একদম নিউ আসছে। এটা একটু নেকলেস প্যাটার্ন স্টাইলের লং চেন এটা। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আমাদের কাছে ইয়ারিং আছে, ইয়ারিং সহকারে আপনাকে ওয়েট বলছি আমরা। কিছু কিছু চেনগুলো ইয়ারিং ছাড়া বলছি, যেমন এটা আছে 59 গ্রাম। 59 গ্রাম মিনস 5 ভরির কাছাকাছি আছে। 5 ভরির ভিতরে এত সুন্দর একটি লং চেন পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। প্রত্যেকটা চেনই আকর্ষণীয় চেন। এদিকে জাস্ট কিছু স্পেশাল এডিশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এই চেনটা খুবই এখন ভালো চলছে, যে কোনো থ্রি পিস শাড়ির সাথে একদম কম্বো কালেকশনে করে আপনারা পরতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর চমকি স্টাইলে করা। এটার ওয়েটও খুব কম, এটা ওয়েট আছে 3.5 ভরি। 3.5 ভরির ভিতরে এত সুন্দর একটা চেন পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে। প্রত্যেকটা চেনই ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরি করা। তো দেখাই, এই চেনটা দেখেন, ওয়াও, এটা দেখেন, এটা লং চেন একটা, এটা পুরো গোল্ড কালার। অনেক আপুরা রেডিয়াম পছন্দ করে না, তাদের জন্য খুব ভালো হবে এটা। এটা ফুলি গোল্ড কালার, কিছু ম্যাট পলিশ কাজ করা হয়েছে এদিকে, আর নিচে লং চেইন দেওয়া আছে। দেখেন, এটার ওয়েট আছে 43 গ্রাম। 43 গ্রাম ওয়েটের মিন আপনি 3.5 ভরি, 4 ভরির একটু কম আছে এটা, 4 ভরি একটু কমে পেয়ে যাবেন রিজভী জুয়েলার্সে। এটা দেখাই দিই, এটা দেখেন, এটাও খুবই লাইট ওয়েটের ভিতরে আছে, দেখতে খুবই হেভি, বড় সড়ো, বাট এটা ওয়েটটাও খুবই কম। এটা দেখেন ডাবল ঝুল দেওয়া, এদিকে ভিতরে ঝুল আছে, বল ঝুল, আর নিচে পিছন দিয়ে চেন দেওয়া স্টাইলটা। এটা ওয়েট আছে 57 গ্রাম, মিন 5 ভরি ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা আকর্ষণীয় চেন রিজভী জুয়েলার্স থেকে। এটা দেখেন, ওয়াও, এটার আবার তিনটা সাইজ আছে আমাদের। এটা 3 ভরি, 5 ভরি, 7 ভরি, তিনটা সাইজের পেয়ে যাবেন রিজভী জুয়েলার্সে। এটার সাথে ইয়ারিংও আছে আমাদের। এটার ওয়েটটা আছে আপনার 7 ভরির কাছাকাছি। এটা হলো লং চেন বড়টা 7 ভরির কাছাকাছি, ইয়ারিং সহ 7 ভরি। আর যদি ইয়ারিং ছাড়া নেন তাহলে এটার ওয়েট আছে 5 ভরি 8 আনা, 5 ভরি 8 আনা ইয়ারিং ছাড়ার ওয়েট এটা। তারপরে আরো কিছু দেখাই দিই, একদম লাইট ওয়েটের এই যে ন্যানো চেন, এখন এগুলো খুবই ভালো চলতেছে। এটার ভিতরে ভার্সাসের ন্যানো চেন, এটার ভিতরে 8টা প্যাটার্ন আছে আমাদের কাছে। এটার সর্বনিম্ন ওয়েট শুরু হয় 2 ভরি থেকে, 2 ভরি থেকে স্টার্ট, এটা 5 ভরি পর্যন্ত আছে আমাদের কাছে ন্যানো চেন। সবগুলো প্যাটার্নের করা, you shape আছে আমাদের কাছে, স্কোয়ার শেপ আছে, সবগুলো সাইজেরই পেয়ে যাবেন ন্যানো চেন রিজভী জুয়েলার্সে। প্রত্যেকটা চেনই ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির করা। তো দেখাই দেই, এই চেনটা দেখাই, এটাও একদম লাইট ওয়েটের চেন, সবগুলো লং মালা চেন। চেনগুলো দেখেন জাস্ট ওয়াও, মানে কতটা সুন্দর ডিজাইন দেখেন, কতটা নিখুঁত কাজ করে করা, প্রত্যেকটা কালার কম্বিনেশন একদম পছন্দ করার মতো। লং চেন, এগুলার ওয়েট আছে 35 গ্রাম, মানে এই চেনটা 3 ভরি আছে। এটা আপনার হিজাবি চেনও বলে, অনেকে মফ চেন বলে। মাত্র 3 ভরির ভিতরে এত সুন্দর একটি লং চেন পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। আরেকটা চেন দেখায় দেই, এই চেনটা এখন খুব ভালো চলতেছে, দেখেন দুবাই চেন, বল ডিজাইন। এই ওইটার ওয়েট আছে 48 গ্রাম, 48 গ্রাম 4 ভরি 6 আনার মতো আছে। 4 ভরি 6 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। আমাদের ডিজাইনের শেষ নেই। আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই, Rizvi jewellers, Jamuna future park, shop number 2BA001, central court. চলে আসুন রিজভী জুয়েলার্স।